সমবয়সী বা নিজের চেতে সামান্য একটু ছোট কাছাকাছি বয়সের মেয়েকে বিয়ে করা তো অবশ্যই নানা দিক থেকে উত্তম পারস্পরিক বোঝাপড়া যেন ভালো হয় আহ সম্পর্ক যেন তৈরি হয় এর জন্য এটা সহায়ক হয় এই কারণে করিম সাল্লাহ সাল্লাম তার একজন সাহাবিকে যখন শুনেছেন যে তিনি বিবাহ করেছেন একজন বিধবা নারীকে যার আসলে একাধিক বাচ্চা হয়েছে বিধবা বা তালাক এমন নারীকে বিয়ে করেছেন তখন বিজি সাল্লাম তাকে বলেছিলেন যে হাল্লা আহ হালা বিক্রান তুমি কেন একজন কুমারী নারীকে বিয়ে করি তাহলে পারস্পরিক বোঝাপড়া ভালো হতো থেকে বোঝা নিজের যেতে বয়স বড় অথবা আহ আপনার আহ কুমারী নন এরকম নারীকে বিবাহ করার পরে সাধারণত উৎসাহ দেননি তবে সাল্লাম নিজেই এমন নারীকে বিবাহ করেছেন যিনি কুমারী নন আবার সাবিরা অনেকে করেছেন এখান থেকে বোঝা যায় কাউকে যদি আপনি বয়সে আপনার চাইতে বেশি হয় বা তালাক প্রাপ্তা বা তারা সন্তান সন্ততি আছে এরকম নারীকে আপনি বিবাহ করেন এই জায়গা থেকে যে তিনি আশ্রয়হীন কিংবা তার বিবাহ হচ্ছে না সেই জায়গা থেকে আপনি তার প্রতি আন্তরিকতা বা সহমর্মিতা প্রদর্শন করতে গিয়ে যদি থাকবে এখন সে কারণে সেটা আবার উত্তম হবে সেটা হবে আপনার ওই সহমর্মিতার মানসিকতার কারণে সবটা বেশি হবে সেটা ভিন্ন বিষয় সাধারণ অবস্থাতে সমবয়স্ক হওয়াটাই শ্রেয় এবং উত্তম